হ্যালো ভিউয়ার্স, আমরা আবার চলে আসছি বাংলাদেশের যে সোনালী আঁশ পাট, সেখানে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাটটা দেখেন, যে এটা এটা দেখেন, এই পাটটা আজকে বেচা কেনা হচ্ছে যে 4920 টাকা, 4920 টাকা মানে 4900 টাকা। এখানে এবারটা বেচা কেনা হচ্ছে 4920 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে 4920 টাকা এই পাটটা বেচা কেনা হচ্ছে। বর্তমান বাংলাদেশের যে নির্বাচন, তারেক জিয়া রহমান প্রধান প্রধান যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রধান, আমরা প্রধানমন্ত্রী বাংলাদেশের তারেক জিয়া রহমান, তিনি আসন গ্রহণ করবে এবং তিনি সব কিছু নিমন্ত্রণ করবে। কিন্তু তারপরেও আজকে বেচা কেনা আমরা দেখতে পাচ্ছি যে এই পাটটা 4920 টাকার যে পাটের কোয়ালিটি অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পারবেন যে পাট যে কোয়ালিটির পাট সে কোয়ালিটিভাবে বেচা কেনা হচ্ছে। বর্তমান পাটের কোয়ালিটি বাই কোয়ালিটি পাট বেচা কেনা হয়ে থাকে। আপনারা অবশ্যই জানতে পারবেন যেখানকার যে বাজারটা সেখানকার। আজকে আমরা জানতে পেরেছি বাংলাদেশের যে গাড়ি লোডের সংখ্যা কিন্তু আজকে নাই, তবু কিন্তু পাট বেচা কেনা কালকে গাড়ি লোড হবে, এটা বায়না আছে একটা পাট আমরা দেখতে পারলাম, যেটা কুষ্টিয়া জেলার শহর অঞ্চলে যে 5050 টাকা করে ভালো স্কোয়ারের লেভেলের পাটটা কালকে গাড়ি লোড হবে, সেটা আজকে লোড হয়ে নে, কালকে থেকে গাড়ি লোড হবে। অনেকগুলো জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কালকে থেকে গাড়ি লোড হবে। যে দেখেন এই যে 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 যেগুলো স্কোয়ার লেভেলের যেগুলো পাট সেগুলো আপনারা দেখতে পারবেন যে ভালো লেভেলের এই পাটটা গাড়ি লোড হওয়ার সংখ্যা যে কালকে তুলে দিবে। এই পাটটা দেখেন, এই পাটটা কালকে তুলে দিবে। এই পাটটার দাম আমরা দেখতে পাচ্ছি আজকে বেচা কেনা হয়েছে এই পাটটা 4920 টাকা। আপনারা জানতে পারবেন যে 4920 টাকা যে কোয়ালিটি যে যে পাটটা আপনারা কোয়ালিটি অনুযায়ী যে পাটগুলো বেচা কেনা করেন সেইভাবে আমরা দেখতে পাচ্ছি যে কোন পাটটা কত টাকা দাম। এই পাটটা বাজার অনুযায়ী যে দেখতে পাচ্ছেন যে এটা এটা দেখেন, এটা এটা কত করে যে বেচা কেনা হয়। এখানে আমরা আজকের বাজারে যে খুলনায় যে চলে যাবে সরাসরি যে খুচরা বেচা কেনার মাধ্যমে সরাসরি যে বাজারটা সেই বাজারটা আপনাদের মাঝে আমরা দেখিয়ে দিই। আজকে বর্তমান এই যে কুষ্টিয়া জেলা যে শহর অঞ্চলে গ্রাম অঞ্চলে যে বেচা কেনা হচ্ছে, এখানে সর্বনিম্ন পাট বেচা কেনা হচ্ছে 5200 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি 4800 টাকা থেকে শুরু করে 5200 টাকা পর্যন্ত পাট বেচা কেনা হচ্ছে। বর্তমান পাটের দাম আমরা এই সরকার গঠন অনুযায়ী পাটের দাম হয় কিছুদিনের মধ্যে বাড়বে না কমবে এটা ধারণা করা যায়, কিন্তু পাটের যতই পরিমাণ আমরা বাড়তির দিকেই প্রদর্শন, পাটের বাজার হয়তো বাড়বে এটা ধারণা করা যাচ্ছে যে পাটের বাজার বাড়বে। স্থায়িত্ব বাজার আমরা জানতে পারছি আজকে 4850 থেকে শুরু করে 4850 থেকে শুরু করে কুষ্টিয়া জেলার পাটের বাজার আজকে আমরা জানতে পারছি যে 5200 টাকা পর্যন্ত পাটের গ্রেড বাই গ্রেড অনুযায়ী বেচা কেনা। এই পাটটা বেচা কেনা হচ্ছে 4920 টাকা। এইভাবে আমরা পাটের বর্তমান বাজারটা ভালোর দিক যাচ্ছে, খারাপে না। আমরা আবারও জানতে পারছি পাটের বাজার আবারও বাড়তির দিকে যাচ্ছে। আশা করা যায় পাট 6 থেকে 7 হাজার পর্যন্ত হবে, এটা আশা করা যায়। বাংলাদেশের সরকার যখন গঠিত হয়েছে, সরকার ভালো দিকটা প্রদর্শন করে দেশের উন্নয়ন করবে, দেশকে ভালোবাসছে এবং ভালোবেসেই দেশের উন্নয়ন করার জন্য সরকার পাটের ন্যায্য দাম দেবে, সবল কিছুর দাম দেবে, এটা আশা করা যায়।